নমস্কার বন্ধুরা, Rakhi Craft & Vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজকে নতুন একটা ক্রাফট ভিডিও নিয়ে, ক্রাফট বলবো না আর্ট ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো আজকে কি তৈরি করব, তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখো। খুব ভালো একটা ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর যে জিনিসগুলো আমরা ফেলে দিই সেগুলো না ফেলে ইউজ করে আমরা নতুন করে বানিয়ে সেটাকে আমরা ঘরে ইউজ করতে পারি। তো চলো সেটা কি, তো তোমরা সেটা দেখার জন্য তোমাদের ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। চ্যানেলে নতুন আছে তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর চলো তাহলে সাথে থেকো। তো দেখো বন্ধুরা, আমি নিয়ে নিচ্ছি এই যে মোমবাতি। তো এই যে কালকে দেখেছো তোমরা নীল পুজোতে মোমবাতি ধরিয়েছিলাম, তো এই মোমবাতিগুলো দেখো, এই মোমবাতিগুলোকে আমি না ফেলে আমি কিভাবে এটাকে ইউজ করব। তো এই যে অনেকটা মোমবাতি আছে, তো এই মোমবাতি কিন্তু সবাই ফেলেই দেয়, মোটামুটি কেউ ইউজ করে না। তো এইগুলো গলে গেলে তারপর সবাই ফেলে দেয়, আবার নতুন নতুন ইউজ করে। তো এইগুলোকে আমরা জমিয়ে রেখে না ফেলে এটাকে আমি কিভাবে ইউজ করব সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো সঙ্গে থাকো বন্ধুরা। দেখো এগুলো সব পুরোনো মোমবাতি, তো এগুলোকে একটু ভেঙে চুড়ে, আর তার সাথে একটু নিয়ে নিয়েছি এই ক্রাউন্স। তো এই ক্রাউন্সগুলো আছে, এইগুলোকে কালারের জন্য নিয়ে নিয়েছি। তো কিভাবে আমি কি করব তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তোমরা খুবই সুন্দর একটা আইডিয়া, টুকরো যদি না ফেলে তোমরা ঘরে কিন্তু ইউজ করতে পারবে। তো অবশ্যই ভিডিওটা কিন্তু দেখো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো কেমন লেগেছে। লাইক অবশ্যই দিও বন্ধুরা। সুতোর জন্য এইরকম একটা সুতো, তো ঘরে কোনো বি আমরা কাঁথা টাথা সেলাই করি সেই সুতো হলেও চলবে, কোনো বি সুতো চলবে। তো আমার কাছে এটা ছিল, তো এটাই ইউজ করেছি আমি। তো চলো আর কিভাবে আমি বানাবো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে আমাকে একটা কাপের দরকার হবে, তো এই যে পেপারের কাপ নিয়ে নিয়েছি, আর এই পেপারের কাপ দিয়ে আমি বানাবো। তো চলো কিভাবে বানাচ্ছি আমি, তোমরা কিন্তু সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমি মোমবাতি বানানোর জন্য এখানে একটা দেখো পুরনো একটা ইয়ে নিয়ে নিয়েছি, প্যান নিয়ে নিয়েছি, আর এর মধ্যে এখন মোমবাতিগুলোকে দিয়ে দেবো। এটা একটু গরম হয়ে যাবে, তারপরে মোমবাতিগুলোকে দিয়ে দেবো। তো পুরনো মোমবাতিগুলো, তো অনেকগুলো এখানে মোমবাতি ছিল, তো সব কটার মধ্যে ছোট ছোট সুতোগুলো রয়েছে, সেই সুতোগুলোকে আগে গলিয়ে বের করে নেব।
দেখো বন্ধুরা, মোমবাতি কিন্তু পুরোটা একদম গলে গেছে। এবার এটাকে পুরো ক্লিন করে নিয়েছি। এরপরে এর মধ্যে ক্রাউন্সগুলো দিয়ে দেবো। তো দেখেছো বন্ধুরা, কালারটা কি সুন্দর হয়ে গেছে, রেড কালার। তো তোমরা চাইলে তোমাদের পছন্দ মতন কালার কিন্তু দিতে পারো এর মধ্যে। আর এখানে দেখো গোল্ডেন কালারে আমি অভ্র নিয়ে নিয়েছি। তো একটুখানি অভ্রগুলো দিয়ে দেবো, যেহেতু মোমবাতির গায়ের মধ্যে লেগে থাকবে আর কি। মোমবাতি যখন তৈরি হয়ে যাবে তো গায়ের মধ্যে একটু একটু লেগে থাকবে। আবার একটু রেখে দিয়েছি, কি আবার পরে দেব। তো দেখো বন্ধুরা, একটা আমি প্লাস্টিকের প্লেট ছিল আমার, ওটাকে চেঞ্জ করে আমি স্টিলের প্লেট নিয়ে নিয়েছি, যেহেতু মোমবাতি গরম তো গলে যেতে পারে। তারপরে এখানে একটা সুতোটাকে এরকম কাঁটা চামচে করে ধরে রাখতে হবে সিধা, আর মোমবাতিগুলোকে এর মধ্যে একটু একটু করে ঢেলে নিতে হবে। কাগজের যে কাপ নিয়েছি ওর মধ্যে আমি অল্প অল্প করে ঢেলে নেব, আর পুরোটাকে কাপটাকে ভরে নেব। তো তোমরা এইভাবেও করতে পারো, আর কাগজের সাহায্যও করতে পারো, কাগজ দিয়েও সুতোটাকে দাঁড় করিয়ে নিতে পারো। তো আমি আগে এরকম করে এটা একটা বানিয়েছি, তো অনেকটা মোমবাতি হয়েছিল, তো আরেকটা বানিয়ে নিয়েছি। পরপর দুটো মোমবাতি আমি বানিয়েছি। তো দেখো কি সুন্দর, কিন্তু এটা শুকাতে অনেক টাইম লাগবে, অনেকটা মোমবাতি আছে যেহেতু। আর ছোট ছোট যদি কাপ হয় তাহলে আরও জলদি খুব তাড়াতাড়ি আর কি এটাকে হয়ে যায়। আর তারপরে আমি যে অভ্রগুলো ছিল সেগুলোকে উপর দিয়ে দিয়ে দিয়েছি, শুকনো হওয়ার আগে দিয়ে দিয়েছি, যেহেতু নালে শুকনো হয়ে যাওয়ার পরে এগুলোকে ওর মধ্যে মানে চিপকাবে না আর কি, তো যার জন্য আগে আমি দিয়ে দিয়েছি। আর দেখো বন্ধুরা, আমি এখানে অনেক মানে 5 ঘন্টার মতন আমি একে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। আর এই দেখো এরকম একটা কাগজ আমি ফুটো করে একটাতে দিয়েছিলাম, আরেকটাতে দিয়েছিলাম আমি কাঁটা চামচ। তো এবার সুতোগুলোকে, বড় বড় সুতো ছিল সেগুলোকে আমি এখন কেটে নেব। আগে একটু বড়ই রাখবো, যেহেতু কাগজের সঙ্গে আটকে রাখতে হবে, আর তোমার কাঁটা চামচ সঙ্গে আটকে রেখেছিলাম। তো এবার দেখো এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই কাগজের পেপারটাকে কেটে বের করে নেব। তো এটা তোমরা কিন্তু ঠান্ডা জলেও বসিয়ে রাখতে পারো, আর না হলে তোমরা একটু ফ্রিজেও রাখতে পারো। আর যদি সময় থাকে হাতে তাহলে তোমরা বাইরেই 5-6 ঘন্টা রেখে দিতে পারো। তো শুকাতে একটু টাইম লাগে, বড় বড় মোমবাতি তো একটু টাইম লেগে যায় শুকাতে। তো দেখো বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে মোমবাতি ক্যান্ডেল, কি দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তো তোমাদের কেমন লেগেছে দেখো, আর এই আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে অবশ্য কমেন্ট করবে। আর আমার তো ভীষণই ভালো লেগেছে। তো আমি এবার থেকে ভেবেই নিয়েছি, আমি দিওয়ালির সময় প্রচুর মোমবাতি জ্বালাই জানো তো, আর ওই যে বাটির যে মোমবাতিগুলো থাকে সেইগুলো প্রচুর মোমবাতি ফেলেও দিই, আধা আধা জেলে জেলে আমি ফেলে দিই। তো এবার ভেবেই রেখেছি যে না, এবার মোমবাতি আমি আর ফেলবো না, সব জড়ো করে এরকম একটা বড় মোমবাতি বানাবো আর এটা আমার কাজে লাগাবো। তো অনেক কাজে মোমবাতি প্রয়োজন পড়ে। তো দেখো বন্ধুরা, সত্যি অসাধারণ হয়েছে, কিন্তু আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করো। এটা কিন্তু তোমাদের পছন্দ মতন তোমরা কালার দিতে পারো। রেড কালারটা এত সুন্দর ফুটেছিল আর কি বলবো তোমাদের। তো আমার তো খুবই ভালো লেগেছে। আর কেমন লেগেছে আজকে এই ভিডিওটা তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করো, লাইক করো, আর কমেন্ট করে জানাবে আমাকে কেমন হয়েছে। তো
তো দেখো বন্ধুরা, খুব সুন্দর লেগেছে মোমবাতিগুলো, আমাকে ভীষণ ভালো লেগেছে। আর তো চলো এবার মাকে একটু দেখিয়ে আসি মোমবাতিটা। সত্যি নতুন বছরে একটা নতুন জিনিস তৈরি করলাম, খুবই ভালো লাগলো। তো একটু মাকে দেখাই। তো তোমরাও চাইলে বন্ধুরা এইভাবে কিন্তু ঘরে মোমবাতি না ফেলে ঘরেই তোমরা তৈরি করতে পারবো, খুব সহজভাবে, খুব সিম্পলভাবে এরকমভাবে মোমবাতি তৈরি করে কোনো পুজোর কাজে বা কোনো বি কাজে লাগাতে পারো। ঘরেও আমাদের অনেক কাজে দরকার পড়ে মোমবাতি। তো তোমাদের সাথে দারুণ একটা জিনিস শেয়ার করেছি, অবশ্য কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে জানাবে যে তোমাদের এই টিপসটা কেমন লেগেছে। আর তোমরা কিন্তু এটা কিন্তু ইউজ করতে পারো এরকমভাবে মোমবাতি না ফেলে খুব সহজভাবে এরকম ঘরেই বানিয়ে নিতে পারো। কোনো খরচ লাগবে না, কোনো কিছু লাগবে না, বিনা খরচে এরকমভাবে মোমবাতি তৈরি করে ঘরে ইউজ করতে পারো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। নতুন একটা ব্লগ বা ক্রাফট ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার আসবো। তো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো, খুব ভালো লাগবে। আবার নতুন একটা ভিডিওর সঙ্গে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।